আসসালামু আলাইকুম দর্শক, আসলে হঠাৎ করে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু জমির মধ্যে প্রচুর পানি জমাট হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আমার কিন্তু পুরোনো দিনের একটা অভ্যাস, এই মাছ ধরার প্রতি আমার অনেক নেশা। তো এই জন্য আমি এখন দেখেন দুইটা আন্তা, যেটা অনেকে ছাই বলে, আমি দুইটা আন্তা কিন্তু অলরেডি বসাইছি। এই যে এখানে একটা দেখেন, আর ওইদিকে একটা। তো জাস্ট আমি আসলে জানি না আমার ভাগ্যে কি আছে। তো অ্যাকচুয়ালি এখন না, আর পরে ঘন্টাখানিক পরে এসে দেখবো যে মাছ পাওয়া যায় কিনা। যে আবার কিন্তু বৃষ্টি হইতেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো এই জন্য আমি এখানে এখানে বেশিক্ষণ ওয়েট করবো না। আর প্রচন্ড ঝড় তুফানে দেখেন এখানে একটা গাছ, অনেক বড় একটা গাছ কিন্তু পড়ে গেছে দেখেন। আর এই পুকুর থেকে কিন্তু মাছগুলো বের হয়ে গেছে, অনেক মাছ দেখেন, অনেক বড় একটা গাছ কিন্তু পড়ে গেছে।
স্রোত না থাকলে তো মাছ লাগতো না, স্রোত তো নাই।
আগে ছিল, এখন একটু কমে গেছে। দেখা যাক, দেখা যাক আল্লাহর হাওলা আমার ভাগ্যে কি আছে, একজন প্রবাসীর ভাগ্যে আসলে কি আছে সেটা করে দেখা যাবে।
ওইদিকে লাইন খুলে দিলে রাত্রে লাগবে, রাত্রে স্রোত না থাকলে মাছ লাগবে না।
আরে
আরে যাই দিয়ে একটা লাগছে, লাগবে। বৃষ্টি হইলে মাছ লাগবো, বৃষ্টি হইলে মাছ লাগবো। বাঙ্গান তাটা নিয়ে বইছে
একটা বৈশা মাছ লাগবে, আর
আর একটা কই আনতা।
দুইটা বৈশা মাছ বসাই রাখি না, বৃষ্টি আইতে পারে মনে হয়।
হ্যাঁ বৃষ্টি হইব, রাতে মাছ লাগবে।
দুইটা বৈশা মাছ লাগবে।
কিরে আনতা বয়সস লাগছে নি? আমরা দুইটা বোয়াল মাছ পাইছি।
সামনে চল, আরেকটা আছে সামনে,
ওই পানি যাওয়ার লাইন থাকলে তারপরে স্রোত লাগবো। এডির ভিতরে চল দিয়ে আজকে আমরা আগে নেমেছে পাবলিক।
সামনে মাছ এসেছে, কিন্তু স্রোত আসছিল।
হম ক্ষেতের ভিতরে মাছ,
হুম,
এটা যদি দুই একটা ফান আরি।
দেখি সাইয়ালা এখানে গেছি, চুরি করে সাইয়ালা।
বৃষ্টি এলে না মাছ ধরে ধরি করে,
এটা কোনো দুই তিনটা লাগে।
এটা তো দুই একটা লাগছে, লাগবো লাগবো আস্তে আস্তে লাগে।
হ্যাঁ, কই মাছের পোনা, পুঁটি মাছ।
ফুটি মাছের না
আরে ভাগ্য দেখছেন নি মাছ কি মাছ পাইছি। হ্যাঁ, তারপর আমি আবার বসাই দেই, দেখা যাক কি হয়। তাকে আর কি আছে বলা তো যায় না। দূর বেড়া, এটি সাইয়া লাইছে বেড়া মানছি বেড়া। এ মানুষের গাইলে দে, এমনি গাইলে না। মানুষ বিজন্ম মানুষ আরো আছে। আসলে অনেক কষ্ট করে কিন্তু এই ছাইগুলো বসাইছি। কিছু জানোয়ারের বাচ্চা আছে, এই জানোয়ারের বাচ্চা ছাইগুলো আসলে মাছগুলো নিয়ে গেছে। হাসিস রে মাছ, হ্যাঁ জুরকাতে পাইছস, উল্টিয়ে রাখছে। মানুষ আসলে বিলিভ করার মতো মানুষ নেই বর্তমানে, ভাগ্য খারাপ।